নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তোমরা আবার ভাবছো যে আজকে আমি কেন আবার এই ঘর দোর আগে সকাল সকাল গুছিয়ে নিচ্ছি, আজকে কি আমার রান্নাবান্নার কোনো চাপ নেই? না গো, রান্নাবান্নার চাপ তো আছেই। আজকে আমাদের এখানে থাকবে না কারেন্ট, তার উপর ভাবলাম যে না, সকাল সকাল যদি এই ঘর দোরটা গুছিয়ে এই ঘর থেকে চলে আমি রান্নাটা শেষ করে নিতে পারি তাহলে আমার ভালো। কারণ ওই যে পুজো আসছে, দুর্গা পুজো, তারপর বিশ্বকর্মা পুজো, এখন তো পুজো লাগাতারই আসছে, আর কদিন বাদেই পুজো। আর এবার তো পুজোটাও তাড়াতাড়ি, অন্য সময় তো অক্টোবর মাসে হয়, এবার তো সেপ্টেম্বর মাসে পুজো হয়ে যাবে। পুজো লক্ষ্মী পুজো একদম সেপ্টেম্বর না, পুজো লক্ষ্মী পুজো না, লক্ষ্মী পুজোটা অক্টোবর মাসে গিয়ে পড়বে, তবে পুজো কিন্তু সেপ্টেম্বর মাসেই তো শুরু হয়ে যাবে। তো তার জন্য ওই যে কারেন্ট কাটা শুরু হয়ে গেছে। এখন তো লাইন টাইন ঠিক করবে, গাছ টাছ থাকলে এগুলোকে কাটিং করবে, প্রত্যেক বছরই এরকমটা হয়। মাকে ফোন করেছিলাম কালকে না পরশু দিনকে আমাদের এখানেও কেটেছিল, মানে আমার বাপের বাড়ির এখানে। আর এই গরম, এই গরমের মধ্যে যদি সারাদিন কারেন্ট না থাকে তাহলে বুঝো। তো আমি ভাবলাম যে না, এই ঘরটাকে গুছিয়ে চলে যাই ওই ঘরে গিয়ে। বেশি একটা আজকে এই ঘরে কাজ নেই, তো যতটুকু করার এই কাজগুলো করে নিই। আর একটু সকাল সকালে আজকে উঠে গিয়েছি। তোমাদের দাদাভাই আমাকে কালকে রাত্রিবেলা এসে দোকান থেকে বললো যে আজকে কারেন্ট থাকবে না, মোবাইল টোবাইল যেন চার্জ দিয়ে রাখি। তো আমার মোবাইল তো আমি রাত্রিবেলায় চার্জ দিয়ে রাখি, তোমাদের দাদাভাইটাও দিয়ে রাখলাম, চার্জ লাইট ছিল ওগুলো চার্জ দিয়ে রাখলাম। আর সকালে উঠে আবার ঘরের লাইটগুলোও কিন্তু দিয়ে নিচ্ছি, কারণ ওই যে কারেন্ট তো নয়টার সময় যায়, বলে নয়টার সময় কাটবে, আবার পাঁচটার সময় আসবে, কিন্তু পাঁচটার সময় না আসে না, আস্তে আস্তে সে ছয়টায় বেজে যায়। তো তার জন্য এগুলোকে একটু চার্জ দিয়ে রাখছি। আর ছয়টা তো মানে সন্ধ্যায় হয়ে যায়, তখন তো ঘরের মধ্যে লাইট জ্বালাতেই হয়। আর এদিকে দেখো এবারে বিছানার সাইড ফাইডগুলো একটু মুছে নিচ্ছি, এদিকে জানলাটাও মুছে নিচ্ছি। জানলাটার মধ্যে এত পরিমাণে মাকড়সার ইয়ে করেছে, প্রত্যেক দিন ভাবি করবো করবো কিন্তু করা হচ্ছে না। তোমাদের যদি একটু দেখাতে পারতাম, তোমরা দূর থেকে আমি যে পরিষ্কার করছি দেখছো, কিন্তু ওই যে মাকড়সার জালগুলো যে করে রাখলো ওইটা কিন্তু তোমরা বুঝতে পারছো না, কিন্তু বেশ মাকড়সার জাল করে রাখলো। আর রোদের আলোটার জন্য আরও বেশি বোঝা যাচ্ছে না কিন্তু। তো এদিকে দেখো ভালো করে একটু ইয়ে করে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে ওই জানলাটা করতে গিয়ে আমি যেহেতু নিচে বসে বসে ইয়ে করছি, আমার চোখের মধ্যে এসে যেন গুঁড়ো পড়লো, তাই জন্য একটু দাঁড়িয়েই এই জায়গাটা করলাম। এবারে বেড কাভারটাকে একটু ঝেড়ে ঝুড়ে পেতে নেব। বেড কাভারটা আজকেও কিন্তু তুলবো না, দুইটা দিন যাক, তারপর গিয়ে বেড কাভারটাকে চেঞ্জ করব। তো আজকেও একটু ঝেড়ে ঝুড়েই না বেড কাভারটা দেখো এখন পেতে নিচ্ছি। আর ওই সাইডের টিনগুলোও দেখলেই মুছে নিলাম।
একদম যখন কয়েকদিন বাদে তো আমি ঘরটা ঝাড়া দেবো, তো আমার ইচ্ছা আছে তখনই না একদম পুরো তুলে নিয়ে আরেকটা নতুন করে বেড কাভার পাতবো। তো তাই জন্য কিন্তু এই বেড কাভারটা কিন্তু আমি এখন তুলছি না। তো এদিকে দেখো এবার এই যে বেড কাভারের কোনাগুলো আগে একটু ইয়ে করে টান টান করে নিচ্ছি, তাহলে বেড কাভারটা পাততে গেলে আমার সুবিধা হবে। আর একদিকে না বিশেষ করে বেড কাভারটা আজকে তোলার কারণও আছে, সাইড ফাইডগুলো মুছলাম, ওই যে মাথার সাইডটা যেদিক দিয়ে আমরা মাথা দিয়ে বালিশগুলো থাকে ওই সাইডটা দিয়ে না আমি একটুখানি বেড কাভার রাখলাম, আর এই সাইডটা দিয়ে এতখানি রেখেছিলাম বেড কাভারটা ঠিক মানে বিছানাটা তুলতে গেলে একটু যে টান দুইটা সাইড একটু টান টান করে ঠিকঠাক করবো ওইটা আর হয় না, কারণ ওই দিকে তো বেড কাভারের কাপড়ই আমি রাখিনি, এই সাইড দিয়ে রেখেছি, আর বিছানাটা ঠিকঠাক করতে গেলে অসুবিধা হয়। তো তাই জন্য কিন্তু ইয়েটা করলাম, মানে এখন তুলে একটু ঠিকঠাক করে দিচ্ছি। তো যাক দুইটা দিন চলে যাক, তারপর গিয়ে ইয়ে করবো। আজকে যে কীভাবে সারাটা দিন কাটবে, এই যে গরমের মধ্যে কারেন্ট থাকবে না, একে তো অসহ্য গরম, পুরা গরম যাকে বলে, তার উপর গিয়ে কারেন্ট থাকবে না, তার উপর সংসারের কাজ বাজ, মানে কী যে করবো আজকে, পুরো নাজেহাল হয়ে যাবো আজকে। তো যাক দেখা যাক কী হয়, সব কিছুর সাথে মানিয়ে নিতে হয়, মানিয়ে না চললে তো আর চলা যাবে না বলো। মানিয়ে নিলেই তুমি ভালো থাকবে, আর মানিয়ে না নিতে পারলেই থাকবে তখন কিন্তু তুমি আর ভালো থাকবে না। তো এদিকে দেখো এবারে এই যে বিছানাটাকে একটু ঠিকঠাক করে এই যে দেখো চারদিকগুলো একটু ইয়ে করে নিয়েছি। এবারে বালিশ তারপর যে কাঁথাটা আছে ওইগুলোও একদম ইয়ে করে নেব। এই যে দেখো পুরো বেড ইয়ে বিছানা আমার একদম টান টান করা হয়ে গেছে। আর দেখবে বন্ধুরা সকাল সকাল যদি একটু ঘর দোর এরকম পরিপাটি থাকে, ঘরের মধ্যে যেন একটা লক্ষ্মীশ্রী লক্ষ্মীশ্রী ভাব কাজ করে। আর আমরা মধ্যবিত্ত ঘরের মহিলারা চাই সবসময় যে যার যার সংসারের জন্য লক্ষ্মীশ্রী বজায় থাকে, সেই লক্ষ্মীশ্রী বজায় থাকার জন্য আমরা কত কিছু নিয়ম যে না মানে না করে থাকি, কত নিয়মই না আমরা করি, এটা ওটা কত কিছু করি দেখবে আমাদের সংসারের ইয়ে ভালোর জন্য। এটা তো আমরা মহিলারাই করি বলো, পুরুষ মানুষ তো আর এগুলো বুঝবে না, আমাদের মহিলাদেরই দেখবে এগুলো কিন্তু করতে হয়। আর আমার একটু এমনিতেও ভালো লাগে সকাল সকাল ঘর দোর গুছানোর, তবে প্রত্যেক দিন আমার সম্ভব হয় না সকাল সকাল ঘর দোর গুছানোর, বেশিরভাগই আমার রান্নাঘরে ছুটতে হয়। আজকে একটু সকাল সকাল উঠেছি, আর এদিকে তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে পড়লো, তাই জন্য কিন্তু আমি বিছানাটা তুলতে পারলাম। না হলে অনেক সময় আমি আগে উঠলে কী হবে, ও তো উঠছে না, তো আমি বিছানাটা তুলতে পারি না, আমাকে রান্নাঘরে চলে যেতে হয়, তাই জন্য না করতেও পারি না। তো এদিকে দেখো এবারে সোফাটাকে একটু ঠিকঠাক করে নিচ্ছি। আর এদিকে তো ওই যে রান্নাঘরের লাইটটাও তোমাদের দাদাভাইকে বললাম দিয়ে রাখার জন্য, ঠাকুর ঘরেরটাও দিয়ে রাখলাম। ওই যে চার্জের যে লাইটগুলো প্রায় দু তিন ঘন্টা যাবৎ কিন্তু কারেন্ট না থাকলেও এগুলো জ্বলে, মানে কারেন্টের যে আলোটা এটার এতটা আলো থাকে না, তারপরেও ভালো, অন্ধকার ঘরের মধ্যে তো আর থাকতে হয় না। আর এদিকে এই যে ব্যাগগুলো তোমাদের দাদাভাইয়ের দোকানের, তো ব্যাগগুলোকে ওই তোমাদের দাদাভাইয়ের ব্যাগের মধ্যে দিয়ে দিলাম। বাড়িতে এই করে কতগুলো ব্যাগ জমে গেছে, তার জন্য দোকানেই না দিয়ে দিই এখন থেকে যা ব্যাগ আনে, নতুন নতুন ব্যাগ, এগুলো শুধু ঘরে পড়ে থাকলে তো লাভ নেই বলো। তো এদিকে দেখো এবারে সোফাগুলোকে ঠিকঠাক করে কুশনগুলোকে একটু ঠিকঠাক করে দিয়েছি, দিয়ে এদিকে এবারে শোকেসটা মুছে নিচ্ছি। তোমাদের দাদাভাইকে বলছি আমি আসছি, আমি আসে চাটা করবো। তোমাদের দাদাভাই বলছে তোমাদের দাদাভাই নাকি আজকে চাটা করবে। তো এদিকে ওই যে বর কিন্তু বুঝছে আমি যেহেতু এই কাজগুলো করে নিচ্ছি, যে আজকে কারেন্টও থাকবে না, সকাল সকাল এই ঘরে কাজটা শেষ করে নিই, তারপর গিয়ে ওই ঘরের কাজ করব। তো ও যেহেতু শুনেছে তাই জন্য কিন্তু ও চাটা করে নিচ্ছে। আর অনেক সময় আমার কাজের কোনো ইয়ে থাকলে কিন্তু তোমাদের দাদাভাই করে দিই, করাটা কিন্তু কোনো খারাপ জিনিস না, বউকে একটু হেল্প করলে তাহলে কোনো কিছু না, সংসারেও শান্তি থাকে, নিজের মনও ভালো থাকবে।
তো যাক, এটা এমনিতে মজা করে বললাম, সংসারটা তো দুজনেরই, তো একটুখানি যদি চাই করে তাহলে তো কোনো ক্ষতি নেই বলো, হেল্প করা ভালো। কারণ মানে একটা সংসারের মধ্যে হাজব্যান্ড ওয়াইফের দুজনের যদি যে মানে ইয়েটা মিলটা ওটা যদি ঠিকঠাক থাকে, শুধু মানে এটা কাজ দিয়ে না, মানে ভালো লাগা খারাপ লাগা বা বরের একটা কোনো কাজ, এটা আমি বরকে হেল্প করলাম, বর আমাকে একটা কোনো কাজে হেল্প করলো, এটা কিন্তু খুব ভালো আমি মনে করি। কারণ সংসারটা তো আমার একারও না, তো দুজনের যেহেতু দুজনে মিলেমিশে করা ভালো। আমি যে যেরকম তোমাদের দাদাভাইকে পুজোর পুজোর সময় দোকানে গিয়ে হেল্প করি, তো ও আমাকে তো আর বলে না যে না এটা করতে হবে, কিন্তু না, আমি আমার নিজ থেকে কিন্তু করি, কোনো কাজে ছোটো না, তো সব কাজে করা যায়। আর আমি মনে করি কি একটু হেল্প করলে যদি একটু সুবিধা হয় তাহলে তো আমারই ভালো, আমারই সংসারের ইয়ে, আমারই তো দোকান বলো, তো আমি কিন্তু এরকমটা করি। তো দুজনে যে কোনো কাজের ক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফ দুজনে যদি ইয়ে থাকে না, তাহলে দেখবে সংসার কিন্তু ভালো থাকে আমি মনে করি। তো যাক, তো এদিকে এবারে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। বিশেষ করে কী বলতো, সংসার যেমন তেমন মানে হাজব্যান্ড ওয়াইফের যে সম্পর্কটা ওইটা আমি মনে করি ভালো থাকে। আর এদিকে দেখো এবারে এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর ওই যে এদিকে দরজাটা খুলে ওই সাইডটাও ঝাড় দিতে লাগবে আমাদের, মানে বাইরে যাওয়ার যে ইয়েটা, তো এই সাইড দিয়েও যাওয়া যায় আবার ওই সাইড দিয়েও যেতে, তবে আমার খুব সুবিধা মানে এখানটা দরজাটা হওয়াতে বেরোলেই কিন্তু মানে আমাদের মানে বাথরুম টাথরুম এগুলো, আর না হলে এমনিতে ঘুরেও কিন্তু যাওয়া যায়। আবার স্নানে গেলে তখন তো ঘুরে যায় ওই সাইড দিয়ে, তো এদিকে গেলেই আমার সুবিধা হয়, রাত্রিবেলা টেলা হলে এদিকে কিন্তু যাই, আর স্নানে যাওয়ার সময় তো তখন ঘুরেই যাই। তো এদিকে দেখো এবারে ঘরটাকে একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন এত পরিমাণে আমার চুল উঠছে, ঘর ঝাড় দিলেই শুধু চুল চুল এরকম, ঝাড়ুর সাথে সাথেই না খালি চুল দেখা যাচ্ছে। তাহলে বুঝতে পারছো কী পরিমাণে চুল উঠছে। চুলগুলোকে জমিয়ে রাখলে আমি এতদিনে হয়তো মানে বাটি ঘটি কত কিছু না কিনে নিতে পারতাম। আমাদের এখানেও কিন্তু আসে, তবে বাড়ি থেকে শুনি, আমাদের বাড়িতে আসে না, বাড়ি থেকে তো শুনি, যেহেতু গেট লাগানো থাকে তার জন্য আর কিন্তু আমাদের বাড়িতে আসতে পারে না। আর আমাদের পাড়াতে, আমার বাপের বাড়ির কথা বলছি, বাপরে বাবা, আমাদের পাড়ার লোক তো সবাই নেবে এই চুল দিয়ে ঘটি বাটি কত জিনিস। তো এদিকে দেখো এবারে ইয়ে করলাম, এই মানে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর দেখো কী পরিমাণে রোদও দিয়ে দিয়েছে। তো ঘরটা ঝাড় দিয়ে এদিকে দেখো এবারে আমি কিন্তু ওই যে পাপোশগুলোকে একটু ঝেড়ে নিয়েছি, নিয়ে এই জায়গাটাও একবার ঝাড় দিয়ে নেবো। এখন তো ঝাড় দিচ্ছি, পরে আবার রান্নাঘর যখন ঝাড় দেবো তখন কিন্তু আমাকে আবার এই জায়গাটা ঝাড় দিতেই লাগবে। আর আমার শাশুড়ি মার কিন্তু এদিকে সকাল সকাল স্নান টান হয়ে গেল। এদিকে স্নান পুজো কিন্তু আমার শাশুড়ি পুজোটা এখনও হয়নি, পুজো বাকি আছে। আর এদিকে কিন্তু মার স্নান টান কমপ্লিট। আমার শাশুড়ি মা সকাল সকালই না স্নান টান কিন্তু হয়ে যায়। আর আজকে সকাল সকাল রোদও দিয়ে দিয়েছে জানো তো, বেশ রোদ দিয়ে দিয়েছে সকাল সকালে। এখন মনে হচ্ছে ঘড়িতে নয়টা মতো বাজে। এখন হুট করে গিয়ে আগে আমার রান্না বসাতে লাগবে, কারণ ওই যে এ ঘর মানে যতই সকালে উঠি না কেন, পাঁচটার সময় তো আর উঠিনি, ছয়টার সময় তো আর উঠিনি, তো তাই জন্য যতই সকালে উঠি না কেন ওই যে ঘরের কাজকর্ম করতে গেলে দেখবে একটুখানি লেট হয়। তো এদিকে দেখো পুরো ঘর দোর গুছিয়ে নিয়েছি, আমার তিরিশ মিনিট সময়ের মধ্যে কিন্তু ঘর দোর ক্লিন হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে ছোটো গাছটা দিন দিন কিন্তু বড় হচ্ছে, আমার চোখের সামনেই দেখতেও বেশ ভালো লাগছে। আর ড্রেসিং টেবিলটা এই যে দেখো এরকম গুছানো গাছানো আছে। তোমাদের দাদাভাইয়ের মোবাইলটা এখানে রেখে দিয়েছে যেহেতু চার্জ হয়ে গেছে। আর এই যে দেখো বিছানাটা এবার দেখতে কতটা পরিপাটি লাগছে।
দেখে নিলে পুরো ঘরটা তিরিশ মিনিট একদম গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এবার এই ঘরে এসে এদিকে এখন ব্রাশ কলগেট নিয়ে নিলাম, এখন মুখটা তো ধুতে লাগবে বলো। আর তোমাদের দাদাভাই কিন্তু এদিকে চাটা খেয়ে নিয়েছে, কারণ আমি যেহেতু কাজগুলো করছি আমি বললাম চাটা যেন খেয়ে নেই ও। তো এদিকে আমি এদিকে ব্রাশ কলগেটটা মানে মুখটা ধুয়ে এদিকে কিন্তু আমি ইয়েটা করে নিচ্ছি, ভাতের হাঁড়ির মধ্যে জলটা নিয়ে নিচ্ছি। ওই যে বললাম লেট হয়ে গেল, তাই কিন্তু ঝটপটটা করছি। আর এদিকে সকালবেলা উঠেই কিন্তু আমি আগে ইষ্টভীতিটা করে নিই। আজকে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই, যেহেতু ওই ঘর গুছাবো তো তার জন্য বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই, একবারে একদম ঘর গুছানোর সাথে ঝাড়টা দিয়ে চলে আসলাম। এদিকে দেখো ভাতের হাঁড়ির মধ্যে জলটা নিয়ে নিলাম, এবারে কিন্তু আমি ভাতটা বসিয়ে দেবো। এবার আমার কিন্তু জলটা গরম হতে হতে এদিকে কিন্তু আমি চা টিফিনটা এখন করে নেব। তো ভাতের হাঁড়িতে বসিয়ে দিলাম। এবারে চলো আমার চাটা নিয়ে নিই। এদিকে দেখো এই যে চায়ের কাপটা নিয়ে নিলাম, সাথে দুইটা বিস্কিট দিয়ে। তো চলো এবারে শান্তি মতো গিয়ে আমি একটু চাটা এখন খাই। এই যে দেখো, তো চলো এবারে বসে বসে চাটা খাই, তারপর গিয়ে কিন্তু আমি ওই যে ভাতের হাঁড়ির মধ্যে ইয়েটা করবো, চালটা দেবো। তো এই ফাঁকে আমার জলটাও গরম হয়ে যাবে, আর জল গরম হয়ে গেলে চালটা যদি দাও ভাতটাও ভালো হয়, আর দেখবো ভাতটা তাড়াতাড়ি কিন্তু হয়েও যায়। আতপ চালের ভাত তো তাড়াতাড়ি দেখবো হয়ে যায় কিন্তু। তো এদিকে দেখো এবারে চা বিস্কিট নিয়ে বসে পড়লাম। এদিকে হয়ে গেল ভাত, কিছুটা সময় আবার তোমাদের সামনে আসেনি। আর এদিকে আমি সবজিও কেটে নিয়েছি, এখানে বাঁশকুড়ুল, তারপর কাঁঠালের বীজ, বেগুন, তারপর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি। সব কিছু দিয়ে কিন্তু আজকে গুদক রান্না করবো। আর আজকের ইয়েটা না বাঁশকুড়ুলটা একদম গুল গুল করে কেটে নিয়েছি। আর এদিকে পেঁয়াজও কেটে নিয়েছি, রসুনও একদম আস্তে আস্তে দিয়ে দিয়েছি। আস্তে বলতে গোটা রসুন না, রসুনের কোয়াগুলোকে খুলে খুলে দিয়েছি ইয়েটা ছাড়িয়ে। তো এগুলো যেহেতু প্রেশার কুকারের মধ্যে দিচ্ছি, তাহলে কিন্তু এমনিতে সিটি হয়ে গেলে না একটু ইয়ে করে নিলেই হবে, মানে একটু থেতো করে নিলেই হবে। আর এমনিতে যখন কড়ার মধ্যে বা ড্যাগের মধ্যে রান্না করতাম তখন তো রসুনটা থেতো করে দিতে হতো, আর প্রেশার কুকারের মধ্যে না সব কিছু পুরো একদম ভালো সেদ্ধ হয়ে যায়। তো আজকের গুদকটার মধ্যে আমি কিন্তু একটুখানি তেলও দিচ্ছি। অন্য সময় রান্না করলে না আমি কিন্তু অনেক সময় গুদক, আরে গুদক বলছি, তেলটা দেই না, গুদক তো তেল ছাড়াই হয়। একটুখানি হলুদের গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়োটা চাইলে কিন্তু নাওই দেওয়া যায়, কারণ হলুদের দিলে নাকি সেদ্ধটা ভালো হতে চায় না, আর গুদকের মধ্যে কম হলুদ দেওয়া হয় ভালো। এদিকে শুটকি মাছও দিয়ে দিলাম, লবণটাও দিয়ে দিলাম, দিয়ে এবারে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, কারণ জল যদি আবার বেশি হয় তাহলে কিন্তু আবার গুদকটা একদম ঢেল ঢেলে পাতলা হবে। আর সাথে তো আলু দিয়েছি, তাই একটুখানি জলটা বেশিই দিলাম। যাক, এদিকে এবারে প্রেশার কুকারটা দেবো বসিয়ে বসিয়ে এদিকে দেখো এবার আমার নুনের কৌটোর মধ্যে নুন শেষ, বলতে ঘরের মধ্যে নুন আছে কিন্তু ওই যে রান্না করার যে প্রত্যেক দিনের নুনের কৌটোটা ওইটার মধ্যে নুনটা শেষ। এদিকে কিন্তু কারেন্ট চলে গেল, ওই যে বললাম নয়টার সময় কারেন্ট চলে যাবে, এখন নয়টা কুড়ি মতো বাজে। তো এদিকে কিন্তু কারেন্ট কেটে দিয়েছে, আসবে তো একদম পুরো আবার ছয়টা বাজবে। আস্তে আস্তে না এরকম ছয়টা সাড়ে ছয়টা বেজেই যায়। এদিকে কালকের বাসি ভাত ছিল, তো বাসি ভাত তো আর ফেলবো না, মধ্যবিত্ত ঘরে ভাত হলো গিয়ে লক্ষ্মী, মধ্যবিত্ত বলো আর যাই বলো না কেন, অন্ন তো লক্ষ্মী, লক্ষ্মীমার আশীর্বাদে কিন্তু অন্নের ইয়েটা হয়, আর সহজে অন্ন নষ্ট করা কিন্তু না। তো তাই জন্য আমি ওই বাসি ভাতটাকে না ফেলে দিয়ে এরকম ডিম দিয়ে একটু ভাজি করে নিয়েছি, একদম পোলাওর মতো হয়ে গেছে। আর এদিকে দেখো আমার গুদকটাও হয়ে গেছে, গুদকটা তো এখানে নামিয়ে রাখলাম। আর এদিকে ভাত ভাজিটাও করে এখানে নামিয়ে রাখলাম। ও গেল স্নানে, ও আসুক তারপর গিয়ে কিন্তু ওকে খেতে দেবো। আমিও একটুখানি ভাত ভাজি খেয়ে নেবো, এখানে তো দুজনের আর হবে না ভাত, তাই জন্য একটু কম করেই করলাম। এদিকে ছিল পরশু দিনের ডাল, তো ডালটা ফেলে না দিয়ে এরকম ভাবছি ডালের একটু ইয়ে করে নিই, শুকনো করে ডাল শুকনো করে নিই, তার জন্য এখানে একটুখানি তেঁতুলও দিয়ে দিয়েছি।
রান্নাবান্না চলছে। আর আজকে আমাদের এখানে আবার কারেন্টটা কাটলো। ওই যে দুর্গাপুজোয় আসলে তো লাইন টাইন ঠিক করা হয়, তো প্রত্যেক বছরই এরকমটা হয়। তো ওই যে আজকে থেকে শুরু হলো। সেদিন মানে মার সাথে কথা বলছিলাম, মা বলছিল আমাদের এখানে কাটলো, তা আমি বলছি আমাদের এখানেও হবে তো আজকেই। তো তোমাদের দাদাভাই আমাকে কালকে বলেছিল দোকান থেকে এসে যে আজকে কাটবে, মানে মোবাইল টোবাইল চার্জ দিয়ে রাখার জন্য। আর আমি তো সারাদিন ভিডিও করি, আমার দুপুরের দিকে গিয়ে ওই আমিও রেস্ট করি, এদিকে মোবাইলও রেস্ট করে, মানে মোবাইলও চার্জে বসাই। কিন্তু আজকে ওই ইয়ে করে করে করছি, কারণ আমার দুপুরের দিকে একদম পুরো নেট, আরে নেট বলছি, একদম চার্জ শেষ হয়ে যায়, তো আমার ইয়ে করে দিতে লাগে। আবার আমি রাত্রিবেলায় যখন ঘুমাতে যাব তখন গিয়ে রাত্রিবেলায় আবার মোবাইলটা চার্জ দিই দুইটা টাইমে, কোনো কোনো সময় তিনটা টাইমেও দিই, দুইটা টাইমে বেশিরভাগ দিই। তো আজকে তো কারেন্ট নেই, এদিকে গরম, সকাল সকাল উঠে তাই ওই ঘরের কাজটা শেষ করে নিয়েছি, যে রান্নাবান্নাটা আগে শেষ করে নিই, তাহলে আর মানে অত ইয়ে থাকবে না। আর কী পরিমাণের রোদ দেখো, এই যে দেখো কী পরিমাণের রোদ দিয়েছে, দেখলে এত হারে রোদটা দিল। তো এদিকে বসিয়েছি চাল কুমড়োর তরকারি, আর একটুখানি ডাল ছিল, ডালটা শুকিয়ে নিয়েছি। সেদিনের ডাল ছিল তেঁতুল দিয়ে, আমার তো ডাল শুকনো খেতে বেশ ভালো লাগে। আর করেছি গুঁড়ো, তো ও পছন্দ করে কিন্তু এতটাও না, তো এর জন্য আবার ওর জন্য ওই ডাল ছিটিয়ে চাল কুমড়ো দিয়ে তরকারি করছি। আর দেখো কি অবস্থা হয়ে আছে এই জায়গাটার, আলু পচে দেখো কি অবস্থা হলো। তো এই জায়গাটা ক্লিন করব, তারপর এদিকে বাসন কুসন একটুও ধোয়া হয়নি, এবারে বাসন কুসন ধোবো। আজকে চেষ্টা করছি রান্নাবান্নাটা সকাল সকাল শেষ করার জন্য, কারণ একে তো কারেন্ট নেই, তার উপর অসহ্য গরম, তার উপর সংসারের কাজ বাজ, তো তাই জন্য সকাল সকালই রান্নাবান্নাটা করার চেষ্টা করছি। তবে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, তরকারিটা হয়ে যাক, এই ফাঁকে এখন আমি বাসনটা মেজে বসে নিই। বোতলগুলো এখানে ইয়ে করে রাখলাম।
দুজন মানুষ ঘরে, কিন্তু বাসন কুসন দেখলে মনে হয় যেন ছয় সাতজন লোক ঘরের মধ্যে খাবার আছে। দেখো কি পরিমাণ আমার ঘরে বাসন কুসন পড়ে। প্রত্যেক দিন ভাবি যে এতগুলো বাসন আমি ইউজ করবো না, একদম হাতে গোনা দু একটা ইউজ করবো, কিন্তু কীভাবে যে অতগুলো বাসন হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না এই অবস্থা। তো দেখো পুরো বল ভর্তি হয়ে গেছে। আর এদিকে এবারে পেঁয়াজ আর কিছু ছোটো আলুও ছিল, এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো ফেলে দেবো, ছোটো ছোটো পোকাও হয়ে গেছে।
আর পেঁয়াজ রসুন এগুলোকে না একটু পরিষ্কার করে করে এই প্যাকেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলো যেহেতু একসাথে রাখা, পেঁয়াজটা আলাদা করেই ছিল, কয়েকটা পেঁয়াজ শুধু রসুনের সাথে ছিল, তো তাই জন্য না একসাথে যেহেতু ছিল তো এগুলো একদম পুরো মানে কীরকম হয়ে আছে। আর মানে কাটতে গেলে যখন এটার মধ্যে দুইটা, আরেকটার মধ্যে আবার দুইটা, তো তাই জন্য একটা প্যাকেটের মধ্যে রসুনগুলো নিয়ে নিচ্ছি। আর পেঁয়াজ যদিও এখন ঘরে কম, পেঁয়াজটা আবার আনতে লাগবে, তো তাই জন্য আলাদা আলাদা পলিথিনের মধ্যে কিন্তু নিয়ে নিচ্ছি। আর এই যে দেখো আমার জায়ের মেয়ে কিন্তু চলে আসলো, ও আমাকে আবার রসুন কিন্তু ছাড়িয়ে দিচ্ছে। ও দেখো এই পাশে বসে আছে, আর আমি ওর সাথে কথা বলছি আর এই কাজগুলো করছি। আর এদিকে তোমাদের দাদাভাই তো খাওয়া দাওয়া করে চলে গেল। আর এদিকে এই যে দেখো এবারে ওকে আমি আবার একটা রসুন দিলাম, দিয়ে এই যে আমার এদিকে রসুন পরিষ্কার করা হয়ে গেছে। এবার এগুলোকে এখন ডাস্টবিনের মধ্যে ফেলে দেবো। আর একটা ঝুড়ি আমার পরিষ্কার করলে হবে, কারণ এখন তো আর মানে এখানে রাখার মতো কোনো কিছু নেই, তাই পরিষ্কার করে নেব। আর এদিকে রান্নার সময় মশলাদানিগুলো এখানে এখানে মানে ছিল, মানে ওই যে রান্না করার সময় জিরার গুঁড়ো লাগবে, ধনের গুঁড়ো লাগবে, নেই তো, তো যেখানটা সেখানেই ছিল, তাই জন্য আবার জায়গা মতো ঠিকঠাক করে রেখেছি। আর এদিকে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম, নিয়ে এবারে বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। এত পরিমাণে গরম, গরমে যেন অসহ্য হয়ে যাচ্ছে, এত এত পরিমাণে গরম, মানে পাগল হয়ে যাচ্ছি যেন। আর এদিকে কারেন্ট না থাকলে তো বুঝতেই পারো যে সকালে কাজের মধ্যে গিয়ে আর আমি পাখা চালিয়ে বসে থাকি না, মাঝে মধ্যে গিয়ে তো ওই যে রান্নাঘরে কাজ শেষ করলে আমি একটু পাখাটা চালিয়ে বসবো, আজকে তো আর এটা করতে পারবো না। তাই তার উপর এই যে ঘরটা ঝাড় দিচ্ছি, এর মধ্যেই বেঁধে গেল বড় এক কাণ্ড। এদিকে না ওই বলি যে তোমাদেরকে কক্কা একটা আমার ঘরে যন্ত্রণা দেয়, সে কক্কা না দেখি আলনাটার এই সাইড দিয়েছিল, আর তো একটুর জন্য আজকে কক্কাটা মারাই যেত। আর যতদিনে কক্কাটা না মারতে পারবো এটা পটি করে ভরিয়ে রাখবে, আর আমার যার জন্য এই কাজের কিন্তু আমার এত ইয়ে। শেষ পর্যন্ত কক্কাটা এখান থেকে গেল, ওই যে আমার বাসন কোসন রাখার টাংটা ওই টাঙের এখানেই ছিল। তা আমার শাশুড়ি মা গেল, তারপর আমার দেওর যা ওরা এসেছিলো, কেউই আর মারতে পারেনি, এটা পুরো সিলিংয়ে উঠে পড়লো। তো এবারে দেখো আমার শাশুড়ি মা আর আমি মিলে পেছনের রুমে যা জিনিসপত্র ছিল সব রান্না করে নিয়ে আসলাম। কক্কা তো মারতে পারিনি, ভেবেছিলাম টাঙের পেছনে যেহেতু ছিল এটাকে মারতে পারবো, তো সে মারতে তো পারিনি। তারপর এদিকে আমার শাশুড়ি মা চলে গেলো, মার এদিকে আবার ঘুমের টাইম হয়ে গেলো, মা বারোটা সাড়ে বারোটার মধ্যে মার আবার বিছানায় শুতে লাগে। তারপরে এবার তো এদিকে আমার নিতে লাগবে, এখন তোমাদের দাদাভাইও বাড়িতে নেই, আর জিনিসপত্রগুলো যেহেতু টানা এক্সট্রা করে আনলাম, কক্কাটা মারতে পারলে একটু মনটা শান্তি ছিল, কিন্তু মারতে যেহেতু পারিনি সেই আমার পরিশ্রমটাই বৃথা গেল। যাক ঘরটা তো পরিষ্কার হয়েছে, আজকে শনিবার বলে, না হলে কিন্তু ঘরটা আমি ঝাড় দিয়ে নিতাম পুরো। এমনিতে তো দুর্গাপুজোর জন্য ঘরটর ঝাড় দেবো, আর আজকে শনিবার বলে আর ঝাড় দিতে পারিনি উপরটা মাকড়সার জাল টালগুলো, না হলে ঠাকুর ঘরটা কিন্তু আজকে ক্লিন করে নিতাম। পুরো ঘর আমার কিন্তু একদম ইয়ে হয়ে গেছে। তো এখন স্নান করে এসে আর একটুখানি পরিষ্কার করে নেব। আর ঠাকুরের জায়গাটা রয়েছে, এটা স্নান করে এসে না করব। আর এদিকে তো মানে কি বলবো, আনলা, তারপর ঠাকুরের যে মানে বাসন কোসন রাখে টাঙের মধ্যে সব কিছু নামিয়ে আবার টাং এই পাশ থেকে আরেক পাশে নিয়ে আসলাম। মানে এই কাজগুলো তোমাদের সাথে আমি শেয়ার করিনি, আমার এখানে প্রায় তিন ঘন্টার মতো সময় লেগেছে এই কাজগুলো করতে গিয়ে। কেন হয়েছে, যদি জায়গার জিনিস জায়গায় রেখে দিতাম তাহলে মনটা হতো না। আমি তো এখানকার জিনিস ওইখানে নিয়েছি, যেহেতু সব জিনিস আমার রান্না করে নেওয়া হয়েছে, তাই জন্য শুধু ঠাকুরের বাসন কোসন রাখার টাংটা শুধু নেওয়া হয়নি, না হলে আলনা টালনা যা ছিল সব কিছু এই কক্কা মারার জন্য। এগুলো নেওয়ার সময় তো আমার শাশুড়ি মা শুদ্ধ নিয়েছিলাম, কিন্তু আনার সময় তো আমার একা একা আনতে হয়েছে। জানি না আজকে হাত ব্যথা ট্যাথা হবে কিনা। এদিকে নেই কারেন্ট, আজকে ঘর তো আমি একদমই মুছতাম না, কিন্তু মুছতে হচ্ছে কেন বলো তো, ওই যে কক্কা মারার জন্য জিনিসপত্র টানা হেঁচড়া এ ঘরে এ ঘর করেছি, ঘর দৌড় একদম কি অবস্থা। আর এদিকে বাজে চারটা বাজতে দশ মিনিট বাকি, আমি এই মাত্র শুধু পুজোটা দিলাম, দেখে বুঝতেই পারছো বাসন কুসন নামাইনি। তোমাদের দাদা ভাই আসলো, ওকে বললাম দুপুরে খাওয়া দাওয়াটা ও যেন নিয়ে খায়, মানে বাটটা যেন নিয়ে বসে, আমার যেন শরীর আর দিচ্ছে না, পা হাত মানে কীরকম যে করছে। চারটা বাজে, তাহলে বুঝতে পারছো। আজকে ভেবেছিলাম সকাল সকাল আমার সংসারের কাজকর্ম শেষ হয়ে যাবে, যেহেতু রান্নাবান্না আর ঘর দোর আগে গুছিয়ে নিয়েছি, কে জানতো বলো। আর এদিকে দেখো এখন আনলাটা ছিল ওই জানলারই পাশে, এবার আনলাটা আবার আগের জায়গায় নিয়ে আসলাম, যেহেতু জানলাটা খুলতে পারি না। আর এই যে দেখো ঠাকুরের আসনের জায়গাটা একটু উঁচা করে নিয়েছি, আর এদিকে মডুলার ডয়ারটা সব এখানে নিয়েছি, আর টাংটা তো ওই পাশে ছিল, টাংটাকে এখন এই পাশে নিয়ে আসলাম। এই কক্কাটা কিন্তু আগে এই সাইড দিয়ে এসেছিলো। তো যাক, এদিকে এখন গিয়ে সিঁদুর টিঁদুর পরবো, আর তো মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো। তো যাক, এদিকে দুপুরে খাওয়া দাওয়া করিনি, আজকে আমার লেট করে খাওয়া দাওয়া হয়েছে কক্ষার তাণ্ডবে। আজকে মানে সকালের খাওয়া দাওয়া করেছি আমি একটা সময়, একটা বাজতে পনেরো মিনিট আগে আমি সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করেছি কক্ষার তাণ্ডবে, সে তো ইয়ে করা হয়নি। তারপর এদিকে দুপুরবেলা তো আমার খিদেই পাইনি, তো এখন সন্ধ্যা পুজো টুজো দিয়ে নিলাম। এখন ঘড়িতে সে সাতটা মতো বাজে, এখন থেকে বেশ খিদে পেয়েছে। আর আজকে এদিকে মোবাইলের কাজও করিনি, যার কারণে তোমরা কিন্তু কালকে কোনো মানে ভিডিও পাওনি, মানে আজকে আমি তো আজকে ব্লগটা ইয়ে করছি, আজকে তোমরা কোনো ভিডিও পাওনি। আজকে হলো গিয়ে রবিবার, মানে রবিবার দিনকে তোমরা কোনো কিন্তু ব্লগ পাওনি। তোমরা এই ব্লগটা পেতে পেতে কিন্তু পাবে তোমরা এটা মঙ্গলবার দিনকে, কারণ সোমবারে এর আগের একটা ব্লগ আছে, তো এটা মঙ্গলবারে পাবে। তো রবিবার দিনকে কোনো আমার ইয়ে করা হয়নি। আর ওই যে এখন রুটি করে নিচ্ছি দুইটা, আর কারেন্ট জানো তো এখনও আসেনি, একবার মাঝখানে এসে মনে হয় দুই মিনিট ছিল, আবার সাথে সাথে চলে গেলো। এদিকে মোবাইলে চার্জ নেই, কী যে করবো বুঝে উঠতে পারছি না। এইটুকুনি ভিডিও করে আমার আজকে ব্লগটা না এখানেই শেষ করতে হবে, কারণ মোবাইলে চার্জ নেই বলছি। আর এদিকে এক পাশে আলু ভাজি বসিয়ে দিয়েছি, দুপুরে তরকারি পাতি আছে, কিন্তু মনে হচ্ছে একটু রুটি দিয়ে আলু ভাজি দিয়ে খাই, সাথে একটা আবার ডিমও দিয়ে দেবো, তো ডিমও একটা বের করে রাখলাম। তো রাত্রিবেলা তো রুটি খাওয়া হবে, এখন আপাতত আমার জন্য তিনটা রুটি করছি, কারণ ওই যে দুপুরের দিকে খাওয়া দাওয়া হয়নি, আর আজকে কাজ করে কক্কার তাণ্ডবে। আর একদিকে বলো আমার ঘর দোরও পরিষ্কার হয়ে গেছে, শুধু উপরটা ঝাড় দিতে পারিনি, এটা কালকে দিয়ে দেবো শনিবার তাই। তো এদিকে দেখো কারেন্ট নিয়ে এই ইয়ের মধ্যে এখন টিফিন টাফিন বানিয়ে নিচ্ছি, আর বাদ বাকি রুটিগুলো পরে করবো, এখন করলে তো আর খাওয়া যাবে না। তোমাদের দাদা ভাই আস্তে আস্তে সাড়ে নটা দশটা। তো এদিকে আমার টিফিনটা নিয়ে নিলাম, এবারে টিফিনটা করবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করবো। কারেন্ট যে আজকে আসবে কি না বা কখন আসবে বুঝতে পারছি না। তো চলো আজকের মতো।